আসসালামু আলাইকুম viewers, Abid electronic shop YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বড় বড় আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ইন্ডিয়ান প্রেস্টিজ এবং এলজি এবং বাজাজ ব্র্যান্ডের ইলেকট্রিক কেটেল। দর্শক, এই শীতে সকলেরই ভালো মানের একটি ইলেকট্রিক কেটলি দরকার। দর্শক, তাই আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন এক প্রোডাক্ট নিয়ে। দর্শক, একদম ধামাকা প্রাইস এবং ধামাকা অফারে দেবো আজকে ইলেকট্রিক কেতলি। দর্শক, এবং সব রকম সাইজের এবং সব রকম ডিজাইনের অরিজিনাল ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের এলজি, প্রেস্টিজ এবং কি বাজাজ ব্র্যান্ড ইলেকট্রিক কেতলি। দর্শক, একদম ধামাকা প্রাইসে। দর্শক, তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। Abid Electronics Shop, চারশো একুশ বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা বারোশো এগারো। Mobile number zero one double seven double three double one seven six four zero one nine triple eight one eight double seven one. এই নাম্বারে কল করে অনলাইন করতে পারেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের দেখাবো ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড, সবার মুখে পরিচিত brand Indian Prestige brand, L G brand এবং কি বাজাজ ব্র্যান্ড। সেই ঐতিহাসিক ব্র্যান্ডগুলোর আজকে বাজার নিয়ে আসলো অসাধারণ ডিজাইন এবং অসাধারণ মডেলের ইলেকট্রিক কেতলি। দর্শক, এই গরমে যাদের বাসায় ছোট বাচ্চা এবং বৃদ্ধ বাবা মা আছে, বৃদ্ধ বাবা মারা উজু করতে অনেক সমস্যা, গোসল করতে সমস্যা, আর তারা ঠান্ডা সহ্য করতে পারে, তাদের জন্য আপনার নিয়ে আসলাম ইলেকট্রিক কেতলি। সব রকম সাইজ এবং সব রকম ডিজাইনের একটি ইলেকট্রিক কেতলি। দর্শক, এদের খুবই চমৎকার চমৎকার ডিজাইনের অসাধারণ ইলেকট্রিক কেতলি। দর্শক, এবং যাদের ছোট বাচ্চা আছে, দুধ গরম করে খাওয়াতে হয়, তারা খুবই খুবই দ্রুত এবং তিরিশ সেকেন্ডের ভিতরে আপনার চা, কফি, দুধ এবং পানি গরম হবে। তিরিশ সেকেন্ড, সর্বোচ্চ তিরিশ সেকেন্ডের ভিতরে গরম হয়ে যাবে এবং অটোমেটিক অফ হয়ে যাবে। আপনার পানি যখন বলক হবে অটোমেটিক অফ হয়ে যাবে কিন্তু। এবং অরিজিনাল ইন্ডিয়ান প্রেস্টিজ ব্র্যান্ডের ইলেকট্রিক কেতলি এবং এলজি ব্র্যান্ড ইলেকট্রিক কেতলি। দর্শক, সব রকম সাইজ এবং দেখেন খুবই চমৎকার এবং বড় ছোট সব রকম সাইজের ইলেকট্রিক কেতলি পাবেন। দর্শক দর্শক যারা ভালো মানের কেতলি কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই কেতলি কিনতে চান দর্শক, তারা অবশ্যই এই এই প্রেস্টিজ এবং এলজি এবং বাজাজ ব্র্যান্ড ইলেকট্রিক কেতলিগুলো কিনতে পারেন নিশ্চিন্তে। এবং এগুলো প্রতিটারই সাথে পাবেন আপনার পাঁচ বছরের যে কোনো সমস্যা, একদম পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যে কোনো সমস্যা রিপ্লেসমেন্ট পাঁচ বছর ওয়ারেন্টি। দর্শক, একদম একদম এই তো কাঠ সহকারে দর্শক, একদম কাঠ সহকারে ক্যামেরা, একদম কাঠ সহকারে, একদম কাঠ সহকারে পাঁচ বছরের ওয়ারেন্টি কার্ড। দর্শক, কেনার আগে অবশ্যই আপনি ওয়ারেন্টি কার্ড দেখে কিনবেন দর্শক, ওয়ারেন্টি কার্ড দেখে কিনবেন। দর্শক আপনাকে সাইজগুলো বলে দেবো। দেখেন এটা লেখা আপনার এলজি ব্র্যান্ড, এলজি ব্র্যান্ডের two point five litre, two point five litre এবং ফুললি এসএস, এসএস রূপে এসএস। এই দেখেন এসএস একদম ফুল এসএস, যা আপনার কখনোই কালো হবে না, জং দেবে না, মইসা হবে না, ফুল এসএস এর এবং টু পয়েন্ট ফাইভ লিটার। তারপর আছে নিচে বাজাজ ব্র্যান্ডের, বাজাজ বাজাজ বাইজিলা বাজাজের ডাবল কুটিং করা, মানে স্টিলের ভিতরে আপনার ডাবল প্রলেপ করা বা ডাবল কাভারিং করা। দর্শক এই দেখেন ভিতরে স্টিল এবং বাইরে কিন্তু প্লাস্টিকের কাভারিং করা। এটা লাগে একটু, এটাও কিন্তু টু পয়েন্ট ফাইভ লিটার, এটাও two point five litre L G brand. এবং দুটো কালার আছে, দুটো কালার হয় দেখেন, দুটো কালারে দেখেন, দুটো কালার ছবি আছে। এটা লাগে আপনার কালো কালার, একটা লাগে আপনার পেস্ট কালার, দুটো কালার আছে, যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। এবং একটা আছে আপনার পেস্টিজ ব্র্যান্ডে, পেস্টিজ, এই যে একটা কালার আছে বিস্কিট কালার, একটা আছে আপনার মেরুন রেড কালার, আর একটা আছে আপনার ব্লু কালার। দর্শক যে আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। দেখেন কালার কিন্তু খুব চমৎকার চমৎকার কালার দর্শক, এই দেখেন কালারগুলো, একটা কালার দেখেন, এই যে একটা কালার, তিনটা কালার আছে এটার ভিতরে, তিন তিনটা কালার আপনি যেটা নিতে চান সেটা নিতে পারবেন। এটা কিন্তু আপনার প্লাস্টিকের কুটিং করা, দেখেন প্রোটেক্ট প্রোটেক্ট দেওয়া আছে একেবারে, দেখেন ভিতরে এসএস, ফুল এসএস, যা আপনি কখনোই কালো হবে না এবং জং দেবে না, মইচা পড়বে না, এবং বাইরে প্লাস্টিকের কাভার করে, কাভারিং করা আর কি, যা আপনার কোনো রিস্ক নেই, একদম রিস্কবিহীন। এবং তিরিশ সেকেন্ডে পানি গরম হবে, তিরিশ সেকেন্ডে, সর্বোচ্চ তিরিশ সেকেন্ডে এবং চা, কফি, দুধ এবং পানি গরম আর সব কিছু করতে পারবেন মাত্র তিরিশ সেকেন্ডে। এবং তারপরে আছে আপনার এই যে এলজি ব্র্যান্ডে, তারপর আছে এলজি, এটা এলজি, এলজি ব্র্যান্ডের one point eight litre two litre, এটা টু লিটার, এটা কিন্তু আমরা one point eight litre Prestige ব্র্যান্ডের, এটা কিন্তু আপনার টু লিটার, এটা এলজি ব্র্যান্ডের টু লিটার যেটা, এটা ফুল এসএস, ফুল এসএস এর ভিতরে একেবারে ফুল এসএস। এ দেখেন খুব উন্নত মানের কেতলি, এগুলো কিন্তু সম্পূর্ণ উন্নত মানের কেতলি। এবং প্রতিটার সাথে কিন্তু আবার বলি পাঁচ বছরের ওয়ারেন্টি কার্ড একদম পাবেন, পাঁচ বছর, যে কোনো সমস্যা পাঁচ বছর। এবং একটা আছে আপনার বাজাজ, ইন্ডিয়ান বাজাজ ব্র্যান্ডের ফুললি এসএস এর ভিতরে দেখেন, ফুললি এসএস এর ভিতরে দুই লিটার, দুই লিটার। আপনার এক বালতি পানির ভিতরে আপনি এক কেতলি পানি গরম করে দিলে কিন্তু আপনার বালতি পানি গরম হয়ে যাবে কিন্তু। দর্শক আবার বলি, যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে এবং যারা গোসলের খুব সমস্যা, ঠান্ডা মধ্যে গোসল করতে পারে না, ঠান্ডা যাদের ঠান্ডার সমস্যা, তারা অবশ্যই এই পেস্টিজ, এলজি এবং কি বাজাজ ব্র্যান্ড ইলেকট্রিক কেতলিগুলো কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়।